কিন্তু আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে তোমার বড় ছেলেও বড় হচ্ছে এবং আহ, তোমার মেয়ে কোনো সময় যদি দেখা করতে চায় বা তুমি কি
হ্যাঁ।
আমি অলওয়েজ, দেখো আমি একটা সত্যি কথা বলি, ওসও আমার সন্তান,
সেখানে একদম।
কৃষকই আমার সন্তান, একজন সদ্যজাত, একজন শৈশব ক্রস করছে।
একদম।
আমি দুজনকে দুজনের ক্ষেত্রেই চাইবো তারা যেন সুস্থ পরিবেশে নির্মলভাবে বড় হয়ে উঠতে পারে। আমি চাইবো না যে বাকিরা এইসব তাদের নিয়ে ট্রোলিং করাটা বন্ধ করুক, আমি চাইবো, কেন তারা তো শিশু, তারা নিষ্পাপ, তারা কারোর কোনো ক্ষতি করেনি, তারা তাদের পরিবেশে তাদেরকে সুস্থভাবে বড় হতে যাতে পারে সেটাই আমি চাইবো। এবং এটা তো অনস্বীকার্য, এটা তো ইয়ে করার কথা নয়। এবং আমি বলছি ও কিন্তু ওসের সঙ্গে পরিচিত, ও ওসের সঙ্গে মিটও করেছিল, পিঙ্কির সঙ্গে মিট করে ওসের সঙ্গে মিট করেছে।
আচ্ছা,
ওসকে নিয়ে আমি ওস আর ও একবার একটা মলে গেছিলাম ওর জিনিসপত্র কিনতে, ইভেন এও হয়েছে আজকে বলতে আমার কোনো দ্বিধা নেই, ওসের জন্মদিনের কাস্টমাইজ কেক ও বেছে দিয়েছে, অর্ডার করে দিয়েছে।
সেটা কি রিসেন্ট, মানে এই তোমাদের বিয়ের পরে?
না,
বিয়ের আগে, বিয়ের আগে,
না, বিয়ের আগে, বিয়ের আগে এবং
ডিভোর্সের আগে।
আচ্ছা,
ডিভোর্সের আগে। এবং পুজোর সময় অনেক জামা কাপড় আমার সাইজে গোলমাল, আমি বুঝতে পারি না, ও সেখানে গিয়ে চয়েস করে নিয়েছে। এবং I will be very much happy, আমার মনে হয় ও ততটা লিবারেল যে
হয় যে আমি এখানে থাকবো, তোমার কাছে থাকবে, থাকবে
থাকবে, সেটা তাদের ইচ্ছে, তাদের
দেখো, আমার কাছে যদি এটা বলো, আমি এখন একটা সন্তানের মা, আমি চিরকালই বলে এসেছি যে আমাদের মধ্যে যদি কোনো কিছু ঘটেও থাকে, আগামী দিনেও ধরো ঘটলো আমার আর কাঞ্চনের মাঝখানে, আমার বাচ্চা যদি ছোট থাকে এবং তার যদি সদ্য সদ্য জ্ঞান হয় বোঝার, কারণ তার আমরা জানি না এখনকার বাচ্চা হয়তো অনেক বেশি ম্যাচিওর, ম্যাচিওরিটি নিয়েই জন্মায়, তো আমার মনে হয় তবুও মা আর বাবা হিসেবে বা পরিবারে যারা থাকে তাদের একটা দায়িত্ব যে বাচ্চাটার শৈশবটা যাতে কোনোভাবে না হারিয়ে যায়। কারণ আমি যদি এখন শৈশবের মতো বিহেভ করি তাহলে তোমরা ভালোভাবে নেবে না, বা যদি আমি যখন বৃদ্ধা হয়ে যাবো বা বৃদ্ধ হয়ে যাবো তখন যদি আমি যৌবনের বিহেভিয়ারটা করি তাহলে সেটাও অ্যাকসেপ্টেবল হবে না লোকের কাছে।
একদমই না, হ্যাঁ।
তো আমার মনে হয় জীবনের প্রতিটা স্টেজ ওদেরকে আনন্দ করতে দেওয়া উচিত। যেরকম।